হযরত দাউদ আলাইহিসসালাম ও তার হাতের পরিশ্রম। নবী দাউদ আলাইহিসসালাম ছিলেন একজন মহানবী এবং একজন ন্যায়পরায়ণ বাদশাহ। আল্লাহ তাকে নবুয়ত দান করার পাশাপাশি একটি বিশেষ দক্ষতাও দিয়েছিলেন। তিনি লোহার উপর দক্ষতা অর্জন করেছিলেন এবং তা দিয়ে শক্তিশালী যুদ্ধবর্ম তৈরি করতেন। একটি হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর সবচেয়ে প্রিয় উপার্জন হলো মানুষের নিজের হাতের পরিশ্রম দ্বারা অর্জিত রিজিক। নবী দাউদ আলাইহিসসালাম নিজ হাতে কাজ করে উপার্জন করতেন। এই ঘটনার শিক্ষা, কর্মসফলতার চাবিকাঠি। নবী দাউদ আলাইহিসসালাম একজন রাজা হয়েও পরিশ্রম করতেন। এতে বোঝা যায় নিজের জীবিকা অর্জনের জন্য কাজ করাই শ্রেষ্ঠ পন্থা। দুই, উৎপাদনশীল হওয়া জরুরি। তিনি কেবল অন্যের উপর নির্ভর করেননি, বরং নিজেই নতুন কিছু তৈরি করেছেন যা অন্যের জন্য উপকারী ছিল। তিন, দক্ষতা অর্জনের গুরুত্ব। তিনি লোহার কাজ শিখে যুদ্ধবর্ম তৈরি করতেন। দক্ষতা থাকলে যে কেউ উপার্জন করতে পারে। চার, নিজের জীবিকা নিজেই নিশ্চিত করা উচিত। শুধু দোয়া নয়, আল্লাহ আমাদের পরিশ্রমের মাধ্যমে জীবিকা অর্জনের তৌফিক দেন। এই ঘটনা আমাদের শেখায় যে যদি আমরা পরিশ্রম ও দক্ষতা অর্জন করি, তাহলে নিজের জীবনকে সুন্দরভাবে গড়ে তুলতে পারব এবং অন্যদের জন্যও উপকারী হতে পারব।